আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম সকাল সকাল। এই যে দেখেন, আমি হচ্ছে এখানে পাখিরা ভাত দিছি। এই যে কয়েকটা পাখি আসছিল, মোবাইল নিয়ে আসতে আসতে আবার পাখিগুলো চলে গেছে। তারপরে দু একটা করে আসতেছে, ভাত নিতেছে আর চলে যাচ্ছে। এই সকালের নাস্তা করা শেষ। এই যে দেখেন আরেকটা আছে, অনেক বাতাস। এই যে আবার চলে যাচ্ছে ওরা গিয়ে, এই যে আবার এসে। এখন হচ্ছে আমি রান্না বসাই দিছি। রান্না করবো ডিম ভুনা করবো আর বেগুন ভাজি ভুনা করবো। এখানে মশলাটা আবার রসুন বাটা, আদা আর রসুন বাটা দিয়ে নিতেছি। মরিচ হচ্ছে ডিমগুলো দিয়ে দিছি, একটা একটা করে ভেঙে ভেঙে দিয়ে দিছি। যেহেতু আমার ক্যামেরা দ্বারা কেউ নাই তাই দেখাইতে পারি নাই, এখন হইলে পরে আবার দেখাইতেছি এটা কেমন হয়। ভাত বসাই দিছি। দেখেন ডিমের ফাইনাল লুক, এটা হয়ে গেছে। এটা এখন নামায় ফেলবো। ভেঙে এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, আমি একটু ছাদে আছি। বাতাস আছে মোটামুটি ভালোই। আকাশে কি মেঘ করছে ওই পাশে, ওই যে এখানে মেঘ, এখানে আবার একটু পরিষ্কার, আবার এই পাশে মেঘ, মনে হচ্ছে বৃষ্টি হবে। বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক ভালোই লাগে না? রাস্তায় মানুষ হাঁটাচলা করতেছে। দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে, দেখছেন? মনে হচ্ছে পাহাড়, আকাশে পাহাড় দেখা যাইতেছে মনে লাগতেছে। এই যে এই জায়গাটা মনে হচ্ছে পুরো পাহাড়। ওয়াও, হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে প্রায় আটটা বেজে গেছে। তানভীরের ম্যাডামও পরে পরে গেছে গা। তানভীরের আব্বু আসছে। তানভীরের আব্বু একটু অসুস্থ, জ্বর, এর জন্য আমি আবার একটু লেবুর শরবত বানাই দিলাম। সে আসার সময় কাঁচামরিচ, তারপরে হচ্ছে কলমি শাক আর ভেন্ডি নিয়ে এসে, কাঁচামরিচ আধা কেজি কাঁচামরিচ আনছে।
আমাকে দিয়ে দাও,
ওই যে তানভীর, সে হচ্ছে মোবাইল চাইতেছে, বলতেছে আমাকে মোবাইল দিয়ে দাও।
আমাকে বড় আমার মোবাইল দিয়ে দাও।
যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বলো আসসালামু আলাইকুম, বলো টাটা দাও, এমনি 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 হাত দিয়া।